Hare Krishna. Mayapur Nitai Gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি গৌরনিতাইয়ের জন্য একটু পিঠে বানাবো, পাটিসাপটা পিঠে, শুধু সুজি দিয়ে। সুজি দিয়ে পাটিসাপটা পিঠা হচ্ছে। এই যে এখানে আমি বেটারটা গুলে নিলাম। এই যে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা, তারপরে এখানে চিনি দিয়ে একটু গুলে নিয়েছি। এই যে ভালোভাবে একদম ফেটিয়ে নিচ্ছি। আর এই ব্যাটারটা যত সুন্দর ফেটানো হবে তত পিঠেটা খুব সুন্দর হবে। আর এখানে একটু গরুর দুধ দিয়ে ক্ষীর বানিয়ে নিয়েছি। দেখুন ক্ষীরটা কত সুন্দর হয়েছে, একদম মানে পিওর গরুর দুধ, এটা দিয়েই ক্ষীর বানিয়ে নিয়েছি হালকা মিষ্টি দিয়ে। এখন আমি পিঠে বানিয়ে নেব। এখানে গুলাটাও অনেকক্ষণ হয়েছে। আর এটা এই যে ঘনত্বটা ঠিক এরকম। এখন আমি বানিয়ে নিচ্ছি। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিলাম। আর একটু ঘি নিয়ে নিচ্ছি। ঘিটা একটু একটা টিস্যু পেপার দিয়ে একটু মুছে দিচ্ছি। আর এদিকে রাখি এই যে এক চামচ দিয়ে দিলাম। এখানে ক্ষীরটা দিয়ে দিচ্ছি। প্রথম পিঠেটা একটু এরকম হয়। এই যে হয়ে গেছে পিঠেটা, নামিয়ে দিচ্ছি। পিঠেটা ভাজা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। এই যে এখানে দিয়ে দিলাম আরেকটা পিঠে। ক্ষীরটা দিয়ে দিলাম। আর ক্ষীরটা একটু বেশি করে দিলে না পিঠেটা খুব ভালো লাগে, পাটিসাপটা পিঠেটা একটু পুরোটা ভরে দিলে। একটু ঘি দিয়ে দিচ্ছি। আজকে ভক্তিবিনোদ ঠাকুরের আবির্ভাব তিথি। দেখুন সুরভিকুঞ্জেতে আমাদের ওই পার কি সুন্দর কীর্তন হচ্ছে, সারাদিন ক্লাস হয়েছে, খুব সুন্দর। সমস্ত বৈষ্ণবরা গুণমহিমা বলছে ভক্তিবিনোদ ঠাকুরের। এই যে আপনারা শুনতে পাচ্ছেন।
এই যে পিঠেটা ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে দিচ্ছি। দিলাম, ক্ষীর দিয়ে দিচ্ছি। ক্ষীরের পিঠার স্বাদই আলাদা, নারকেলের টেস্ট আলাদা, আর এই ক্ষীর দিয়ে নিজের হাতে ঘরে বানিয়ে ক্ষীরটা, ওই ক্ষীরের টেস্টই আলাদা। একটু ঘিও দিয়ে দিচ্ছি। মুড়ে নিয়েছি। পিঠেটা একটু ভালো করে একটু ভেজে নিলে, একটু লালচে করে ভেজে নিলে না হয়তো দেখতে সাদাটা সুন্দর লাগে, কিন্তু সাদা করলে না কাঁচা কাঁচা থাকবে। যখন পিঠাটা একটু সুন্দর ভাজা হবে খেতেও খুব ভালো লাগবে, আর দেখতেও সুন্দর গোল্ডেন কালার হয়। আর এটা যেহেতু চিনি একদমই সাদাই আছে, সেরকম লালচে হবে না। গুড় দিলে একটু লালচে কালার হয়। হয়ে গেছে, এটাও নামিয়ে দিচ্ছি। এই যে দেখুন রেডি হয়ে গেল পাটিসাপটা পিঠা ক্ষীর দিয়ে। আর একদমই সুজি দিয়ে কত সুন্দর নরম তুলতুলে পাটিসাপটা পিঠা হয়ে গেল। এখন আমি ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছি, ভগবানের ভোগ দর্শন করুন। আর সব আজকের ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।